প্রিয় বন্ধুরা, বন্দরনগরী চট্টগ্রাম পতেঙ্গা থেকে আমি কাজী তানভীর আপনাদের প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। প্রতিদিনই এই পতেঙ্গা সি বিচ সাগর সৈকতে হাজারো দর্শক, হাজারো মানুষ বিভিন্ন অত্র অঞ্চল থেকে এখানে আসেন এই সাগর দেখার জন্য। সেই সাগর কন্যাকেই আপনাদের মাঝে তুলে ধরছি আজ আমি বন্দরনগরী সি বিচ থেকে। এবং সেই সাগর কন্যাই দেখেন সেই এক অপরূপ সৌন্দর্য, কত সুন্দর মায়াবী দৃশ্য যে সাগর, সে সাগর আপনাদের মাঝে তুলে ধরছি আমি। এখানে প্রতিদিন হাজারো মানুষ, হাজারো দর্শক আসে, সেটাই আপনারা দেখুন। ইতিমধ্যেই দেখছেন যে স্পিড বোট আছে, এই যে ঘাট আছে, স্পিড বোট থেকে মানুষ নামছে। ইন the সাগরে গিয়েছিলেন ঘুরতে গভীর সাগরে, এবং সেই গভীর সাগর থেকে আবার তারা চলে এসেছে সেই কূলে, এবং কূলে তারা ইতিমধ্যেই প্রবেশ করছেন। আমাকেও জিজ্ঞেস করলেন যে আপনি কি ঘুরতে যাবেন? তখন আমার ভয় লাগতেছে, আমি বললাম যে আমি যাব না, সেটাই আপনাদের মাঝে তুলে ধরে।